কি যে এক্কান দেশত বাস গরির হইত ন ফারি, ঘরত্তুন বাইরে ন ফারি, শোচনীয় চলের এহন অবস্থা। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. কেন আছন আফারা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, না চাটগাঁইয়া মেয়ে ভালো আছে। এই তো সকালবেলা উঠিলাম, এই তো ঘরত্তুন বাইরে ন ফারির। তো কি কি গরি, কি এন গরির ঘরত মিজি সময় বেক্কেনে হারাই, নেট ছাড়া, ফেট ছাড়া, তোঁয়ারারে শেয়ার গরি বেক কিছু। এই তো সকালে উঠিলাম, উঠিয়েরে বিছনা পত্র বেক্কিন একদম তুলিয়েরে নতুন গরি বিছাই ফেলাইর। বেডশিট টেডশিট তুলিয়েরে এক ঝটকা ছুট একদম আঙ্গুলর চুটকি বাজানোর ছুটে দেখুন বেডশিট বিছানা অই যাইবো আর। তো ঝাড়ি ঝুড়ি ফেলাইলাম প্রথমে, ঝাড়িয়েরে তো ওই আঙ্গুলর টুকো মারলাম উগ্গো, বিছানা গিয়ে ম্যাজিক। তো এই বিছানার উদ্দি মধ্যে কি কি আছে বেগ্গিন দেহাই ফেলাইলাম, আঁত্তে কি কি দরকার অয় রাতি বেক কিছু লাহি বিছানার উদ্দি। মানে ওষুধত্তুন শুরু গরি, সার্চ লাইট, কারেন্ট কেন যাইগই ফিসির ফিসির, পানির বোতল, ফিট চুলকানি, মাথা ব্যথার ওষুধ, ভিক্স, <laughs> মানে যা যা প্রয়োজন বেগ্গিন লইয়েরে শুই এক কথারে, বুইজ্জো না? তই তারপরে যাইঙ্গো এহন ঘরত বই বই কিজ্জুম চাই হতো, মানে সময় ন হাডের তো, নেট নাই, কিচ্ছু নাই। তারপরে গেলাম দে এই যে তোঁয়ারারে হইলাম আঁই কিছু কিছু হাম গইজ্জুম দে, মানে নেট ন থাইলে কি অইবো, ঘরত বই থাকন আর কিছু সুবিধা অইয়ে, ঘরত যা যা গরি ন ফারি, ফ্যানর বেড নিচে দেইক্কো না এক বুশ অইয়ে। মানে অবস্থা ডাইল অই গিয়ে, আঁই কিন্তু এক মাস পর পর ধুই ফেলাই, পরিষ্কার গরি ফেলাই। বাট এই যে এডে আইস্যি পর্যন্ত ইবা ধুয়া ধুই ন অয়, আত দিয়া দি ন অয়। তো এই ঘরত যেহেতু বই থাকি, আঁহাদে এই সুযোগ ইবা হামত ন লাগাইলে চলতো ন, যেহেতু বাইরে ন ফারি হনো মিক্কে। আর ঘরত যেহেতু আছি, আঁত্তে হামি সামাই ফেলন উচিত। কি হঅ তোঁয়ারা? আর তোঁয়ারা কি কি গইজ্জো কমেন্টত জানাইও না ফার এক্কানা। তোঁয়ারা কিজ্জু ইন তো মনে হত্তো, আর কিন্তু আঁই দেহাই ফেলাইর কি কি গইল্লাম বই বইয়েরে। এই তো স্ক্রু ইবা খুলি, একদম ফাটে ফাটে খুলি, একদম চকচকে মকমকে গরি ফেলাই, দেইক্কো না? কি ক্লিন গরি ফেলাই, বাতাস এই যখন সেভাবে, বাতাস যখন হমি গিয়ে, আঁহাদে বুঝিত যে আঁই ইবারে এক্কানা ফিনিশিং মারন ফরিবো, যে ময়লা অইয়ে বাতাস দেইক্কো না, আওয়াজ, বাতাস উডি উডি গিয়ে কিন্তু যে হাসার অইয়ে। অবস্থা ঢালি গিয়ে। তারপরে গেলাম দি ম্যাম আইস্যে, ম্যাম আইস্যে, ম্যামরে এক্কানা গরি নাস্তা দিলাম। ইবা অইলো ব্যাটার তৈরি গরি রাইক্কে আগত্তুন আগে। তো এই ম্যামরে নাস্তা দিলাম। এর ভিতরে নাস্তা ইনর ভিতরে বানাই দেন, কিন্তু আরো বহুত মেহমান চলে আইস্যে। মানে রিজিক হার হডে কেউ হই ন ফারে। তো এই মানে নাস্তা ইবা যখন বানাই, তখন বহুত মেহমান আই গেইয়ে, দুই তিন মিক্কেত্তুন মেহমান আই গেইয়ে, বেগ্গুনরে দিলাম, ম্যামরে দিলাম। তো নাস্তা পানি হাইলাম, হনর পরে আঁই আবার মানে খিদা লাগি গেইয়ে। ঘরত মিজি বই থাকন বা মানে যেন বই থাক্কি এন হদে ভুকও বাড়ি গেইয়ে। এই ওজন হদ্দুর বাইজ্জে আল্লায় জানে, হাই হাই আরে। ওজন হমাইতাম যাই বাড়াই বই থাক্কি ফাল্লার হইত ন ফারি, 100 গেইয়ে ফাল্লার ওজন ইয়েন এহন। কেউরার হার হদ্দুর ওজন বাইজ্জে, কি হাইলে কি ন হাইলে, চাইও এক্কান জিনিস, ঘরত বই থাইলে ভুক বেশি লাগে। আর ঘর বাইরে থাইলে, মানে আঁডাআঁডি গইল্লে, হাজা কর্মত থাইলে, বাইরে থাইলে, মানে ভুক ইবা ন লাগে। কিন্তু ঘরত বই বই যে এই হদিন যেদিক্কে হানা হাই, আঁত্তে লাদ্দে ভাজা ফুরা হাই হাইয়েরে ওজন নিয়ে মনে হয় 100 কেজি লই গেই ফেলার আঁই।
তো তোঁয়ারা হালিয়ে মাইপতাম গেই, কিন্তু মাফি ন ফারি, এন্ডে মেশিনত মাঝে মানে কি ফানি ঢুক্কি বলে, ডাক্তারর দোয়ানত মাফি ন ফারি, আরেকদিন যাই মাফি আইস্তো হই, আঁই আইচ্ছা মাফি আইস্যুম। চিন্তাত আছি এহন হ কেজি বাড়াইলাম হাই হাইয়েরে। তারফরে এন্ডে ভিতরে আবার দি বৃষ্টি শুরু অই গেইয়ে। ও মা, বৃষ্টি শুরু অই গেইয়ে, কি রাইন্দুম, টেনশনত ফরি গেলাম। ঘরত নাই বাজার সাজার, বাইর ন ফারির, একটা আশা কারফিউ দিয়েরে মারিবো বুঝি ডরে বাইর ন ফারির। বাজার গইত্তাম তো মাইর হাই আইস্যুম হনো, ডর আর কিছু গরি ন ফারি। তারফর গেলাম গই দে খিচুড়ি রাঁধিবাল্লাই, খিচুড়ি রাঁধতাম যাইয়েরে চিন্তাত ফইলাম দে খিচুড়ি দি হাইয়ুম কি? আবার চিংড়ি তো আছে আঁত্তে, তো চিংড়ি দুয়ো দিয়েরে চিংড়ি খিচুড়ি বানাই ফেলাইলাম। বই বই মানে ইনে জর চাই চাই চিন্তা গরির দে কি রাইন্দুম, কি গইজ্জুম, কেন গইল্লে কেন অইবো, মানে নেট নাই, কিছু নাই, মানে জীবনগান তেজপাতা বানাই দিয়ে হদিন। অবস্থা ইয়ো যারও আইস্যে, ইয়ো মাথা ঘুরাইন্নে, ঠেলা গাড়ির ডইল্যা ঠেলি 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 VPN উগ্গো চালু গরন ফরের। একটা আশা, ইয়ো মানে ঘুরতে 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 মানে চলের they in. উগ্গো ভিডিও চাতে তখন 3-4 ঘন্টা লাগাই ফেলার। একটা আশাত আছি, কি যে অবস্থাত আছি, মানে কি যে দেশত আছি, হইত ন ফারি। এর ভিতরে আবার বিকেলে ভুক লাগি গেইয়ে। তই হামি কেনে গরি লাই দিলাম দি, হামি বেচ, হামি ইবে দি কি বানাইয়ুম। ইবে দিয়ে আঁই প্যানকেক বানাই ফেলাইর। দেইক্কো না, গাত গাত গিয়ে উদ্দি। প্যানকেক ইবে বানাই দি, ইবে আবার তোঁয়ারাত্তে মানে এই যে ডিমরে ফুম গরন ফরিবো এন হনো হতা ন। ইবে ফুম গরন ছাড়া বানাই দি আঁই। উগ্গো ডিম দিলাম, ময়দা দিলাম, একিনি গরি বেকিং সোডা দিলাম, একিনি গরি সোডা দিলাম। তো হামি ইবা বানাই দি কিন্তু আঁই ওই যে উগ্গো নরম নরম গরি ফুয়ো বানাই ইবার লাই। তো ইবে তো তেল বাজি, তেল বেগ্গিন টানি লই ফেলাই, এত হইবো দে বুক কি নাস্তা দেহাই হনে জানে, তেল বেগ্গিন হাই ফেলার আফা ইবে। তো তোঁয়ারাল্লাই যেন তেল খরচ গরইন্না দেহাই, এহন তেল বাঁচইন্না উগ্গো দেহাইলাম। স্বাস্থ্যসম্মত এবং তেলও বাঁচিবো। তোঁয়ারাত্তে যারাত্তে এই ননস্টিক ফ্রাই প্যান আছে, তারাত্তে তেলও লাগতো ন। তো এই আঁত্তে তো ননস্টিক ফ্রাই প্যান নাই, আর এই নষ্ট গিয়ে, আঁই ফ্রাই প্যান ইবাত মিজি কিনি কিনি দির, দেইক্কো না ভিতরে একদম স্পঞ্জ অই গিয়ে। আঁই কিভাবে বানাই দেইক্কো না। তো হাই, তোঁয়ারারে হামিত্তুন মানে তেলত্তুন বাঁচাই দিয়ে দি। উইবার গো উইবার সাথ, ইবার গো ইবার সাথ। মানে জাস্ট তেলত্তুন বাঁচিবে ইয়ান। শরীরও ভালা থাইবো, সুস্থ থাইবে। তো প্যানকেক ইবা দেইক্কো না একদম লুতোমুতো থাইবো। তারফর দিন হাই দে একদম লুতোমুতো যেরকম আছিল এরকম। তো এই তো প্যানকেক টেক বানাইলাম, বানাইয়ারে আর কি। সময় তো হনো বতে ন হাডে, তোঁয়ারার সময় কেনগরি ফার গইজ্জো এই নেট ছাড়া আফারে এক্কানা জানাইও না। মানে আফার জীবন তো তেজপাতা অই গিয়ে ফান লাগে, কেন গইজ্জুম। কেন গইল্লে কেন অইবো, কেন গইল্লে কেন ন অইবো, মানে হাজ গইল্লে ঠিক আছে, মানে হাজ শেষ অই গেলে তো মানে কিচ্ছু মাত স্কুল ন ফাই। তারফরে গেলাম গো আঁর ওই বইনর উগ্গো ব্লাউজ টাইন্যে আজি হ মাস সিলাইয়ুম সিলাইয়ুম গরি সিলাই ন ফারির। এই মানে কোটা আন্দোলনর মাঝে বই বই এরিবে সিলাই ফেলাইলাম। ইয়া হাডিলাম। তো আজি এই ভিডিও এদ্দুর। আফার ভিডিও ভালা লাগলে লাইক গরি দিবে, কমেন্ট গরি দিবে, সাবস্ক্রাইব গরি দিবে, আর পাশে দি বেল আইকন চিপি দিবে। আল্লাহ হাফেজ।